করে চুলমুটি ধর, এরকম করে ধর, এরকম করে ধর, এরকম বের করে দেবো।
হ্যাঁ ধরো তো দেখি, ধরো ধরো, এই এই এই
কি ব্যাপার তোমার? হ্যাঁ, বাড়ি না যেতে যেতে আবার এসে হাজির হয়েছো?
হ্যাঁ তা কি হয়েছে? বাবার বাড়ি আসতেই পারি।
ঘন ঘন আসতে মন চায় নাকি?
হুম, মন চাবে না কেন? তোমার বাবার বাড়িতে যাইনি, আমার বাবার বাড়ি আমি এসছি।
আর এসে যার বাবার বাড়ি যাও না কেন তুমি এসছো তো আমার শ্বশুর বাড়িতে।
হ্যাঁ তা এসছে যে তোমার শ্বশুর বাড়িতে কি
হ্যাঁ,
এই ঝগড়া করতে তো কি করতে?
হয়েছে?
হ্যাঁ
ঝগড়া করবো না তো কি? বাবার বাড়ি এসছে তো আছে তো ভাই আর ভাইয়ের বউ, তাছাড়া তার বাবা মা নেই, তার আসছি তা কি হয়েছে?
কেন আমার পিসমশাই কি তোমার খেতে টেতে দেয় না নাকি?
না খেতে দেয় না, আমরা না খাই থাকি তো, তাই তোমাকে বাড়ি আসি খাইতে। আসবো, একশো বার আসবো, কিছু যদি পা থাকে করে নাও, যাও।
বাহ দিদি, দিদি বাহ দিদি।
ঝগড়া করতে তো কি
ঝগড়া করবে না, ঝগড়া করতে ঝগড়া করবে না। হ্যাঁ, রোজ রোজ তো আসা কিসের?
হ্যাঁ কি আইসে তা কি হয়েছে? ও রোজ কত এক সপ্তাহ হয়ে গেছে।
রোজ আসলেই তো আবার মাছ আনো, মাংস আনো, মিষ্টি আনো, আনতেই হবে।
তা আনবে না তো কি হয়েছে? আমার ভাই আনে, তোমার কি? আমার ভাই আমার আনা, আমার আনে, আইনা মাছ মাংস খাওয়ায়, তো তোমার তোমার অসুবিধা কি আছে?
আমার শ্বশুরের টাকাগুলো তো খসে যাচ্ছে নাকি?
শ্বশুরের টাকা খরচ তো তোমার কি?
হ্যাঁ,
তোমার স্বামীর পয়সা তো খরচ হয় না।
এখানে মনে হচ্ছে মধুরানি রাখা আছে, সপ্তাহে সপ্তাহে আসে, সপ্তাহে সপ্তাহে আসে।
হ্যাঁ মধুরারই রাখা আছে। হ্যাঁ তুমি তোমার বাবার বাড়ি যাও, অত আমরা খোঁজ নিতে যাবো না।
তো তুমিও তো যাও, তুমিও তো যাও সপ্তাহ সপ্তাহ। তাই কে না আমরা কি বেড়ে রাখি? তুমি যাও, তোমার লজ্জা লাগে না?
আমি না, আমার লজ্জা লাগে না।
হ্যাঁ নিজে যাইতে পারো, পরে গেলে দোষ।
হ্যাঁ, ওখানে তো একটা বউ নাই যে আমার কেউ কিছু বলবে, কিন্তু আমি তো রয়েছি, আমি তো বলবো, আসলেই
হুম
না অত বলার বলি সিন নেই, তুমি তোমার বাবার বাড়ি যে দেখো গে, আমাকে দরকার অত দরকার নেই।
বলবো। তারপরে আসলেই কোথা দিয়ে এই খুঁজে বের করবে, ওইটা বের করবে, সেইটা বের করবে, গাছে কোথায় কি হয়েছে সব তুলে মুলে নিয়ে ব্যাগে করে নিয়ে টোপলা টুপলি আবার হাতে।
হুম
নেবো না, একশো বার নেবো। তোমার যদি করার কিছু থাকে করো।
বাপের বাড়ি থেকে নেবে না, কার থেকে নেবে?
ঘুরতে তো আসে না, বাপের বাড়িতে নেবে না, একশো বার নেবে।
হুম
সে ছয় মাসে একবার আসুক, তিন মাসে একবার আসুক, সপ্তাহে সপ্তাহে আসা লাগে কারো।
হ্যাঁ সপ্তাহে সপ্তাহে আসবো, সপ্তাহে সপ্তাহে আসবো। তোমার করার কিছু আছে? যদি করার কিছু থাকে তো করো, যাও।
এবার তো তালা মেরে রেখে দেবো এবার একদম।
হ্যাঁ তালা মারা দেখি তো বাবার কত হিম্মত। যাও
বেশি সাহস হয়ে গেছে।
তাহলে আমি এখান থেকে চলে যাই কেন?
তুমি যাবা কেন? কি তুমি যাও তো।
তাহলে তুমি তোমার ননদ দিয়ে থাকো, আমি চলে যাবো ওখানে বাপের বাড়ি।
হ্যাঁ চলে যাই।
যাও তো, যাও যাও, অত গরম দেখায় না, ভয় দেখায় না, যাও।
তাহলে এবার থাকো তুমি, থাকো এবার।
কোথায় যাবা যাও।
হুম
হ্যাঁ, এবার উ ঘাড় বাঁকাচ্ছ কেন? উ করে
আহ ঝগড়াইতে হয়ে গেছে একদম ঝগড়াই।
না, ঝগড়াটা হবে না,
বাপের বাড়িতে সবাই আয়।
চালগুলো সব শেষ হয়ে যায়, বস্তা আনতে না আনতে বস্তা ফুরে যাচ্ছে।
হ্যাঁ আমরা একদম রাক্ষসের মতন খাই তো, তাই তোমাকে চাল শেষ হয়ে যায়।
চাল চাল শেষ হয়ে গেল।
রাক্ষসের
তুই আনবে না চাল কি করবা? আনবা কি করবা? সপ্তাহে একদিন আইছি, তা কি হয়েছে?
ও বাবা,
পোলা মাইয়া তো নিয়ে আয় না।
না যাও তো যাও।
তাহলে আমিও চলে যাবো এবার।
হ্যাঁ যাও যাও,
যাও গিয়া যাও, ভয় দেখাবে না।
ঠিক আছে, তুমি বাড়ি যাও, বাড়ি যাও, ওখান থেকে বাড়ি যাও।
বাবার বাড়ি যাওয়া যাও। কি জ্যাঠা জ্যাঠা নিয়ে কি করবা? উঠবা মারবা নাকি? মারবা?
দরকার হলে তাই দিয়ে দেবো ওখানে একদম।
একদম গা ধাক্কা দিয়ে দিয়ে আসবো একদম বাবার বাড়ি, বাবার বাড়ি দিয়ে আসবো গা ধাক্কা দিয়ে।
যাও।
তুমি ঘাত ধাক্কাতে পারো, আমি তোমাকে ছেড়ে দেবো? পুজো করবো এরকম করে? হ্যাঁ, ধূপ দিয়ে পুজো করবো?
হ্যাঁ পুজোয় পুজোই করতে হবে, এই বাড়ি থাকতে হলে পুজোই করতে হবে।
ও বাবা আইসে উনি।
হ্যাঁ পুজো এই বাড়ি থাকতে হলে পুজোই করতে হবে, নাহলে থাকা যাবে না।
হ্যাঁ, আমিও তোমার এরকম করে চুলমুটি ধর, এরকম করে ধর, এরকম করে ধর, এরকম বের করে দেবো।
হ্যাঁ ধরো তো দেখি, ধরো ধরো। এই এই এই।